ভারতকে বুঝতে হবে এটা শেখ হাসিনার বাংলাদেশ নয় রতের ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনকে নিরাপত্তা দিতে ভারত সরকার ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল তিনি ভারত সরকারের এই ব্যর্থতার নিন্দা জানিয়েছেন একই সঙ্গে তিনি বলেছেন ভারতকে বুঝতে হবে এটা শেখ হাসিনার বাংলাদেশ নয় গতকাল সোমবার রাতে নিজের ভেরিফায়েড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে আসিফ নজরুল এসব কথা বলেন গতকাল আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশন প্রাঙ্গণে ঢুকে হামলা চালানো হয় বাংলাদেশেই সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তুলে হিন্দুত্ববাদী সংগঠন হিন্দু সংঘর্ষ সমিতিসহ কয়েকটি সংগঠনের সমর্থকেরা এই হামলা চালান একই দিন মুম্বাইয়ের বাংলাদেশ উপহাই কমিশনের কাছাকাছি বিশ্ব হিন্দু পরিষদের ভিএইচপি আয়োজনে কয়েক শ্লোক বিক্ষোভ করেন হিন্দু সংঘর্ষ সমিতি হল ভিএইচপির সহযোগী সংগঠন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় আগরতলার ঘটনাকে দুঃখজনক উল্লেখ করে বিবৃতি দিয়েছে তারা বলেছে কূটনৈতিক ও কনসুলার সম্পত্তি কোনো অবস্থাতেই লক্ষ্যবস্তু করা উচিত নয় নয়াদিল্লিতে বাংলাদেশ হাইকমিশন এবং দেশটির ভারত অন্যান্য স্থানে বাংলাদেশের উপ ও সহকারী হাইকমিশনের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার জন্য ভারত সরকার ব্যবস্থা নিচ্ছে তবে আগরতলার হামলার বিষয়টি পূর্ব উল্লেখ করে নিন্দা ও কড়া প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে হামলার ঘটনা বাংলাদেশ সরকারকে গভীরভাবে ক্ষুব্ধ করেছে ঘটনা প্রবাহ দেখে এটা প্রমাণিত হয়েছে যে হামলাটি পূর্বপরিকল্পিত এ ঘটনা কূটনৈতিক সম্পর্ক বিষয়ক ভিয়েনা না সন্দের লঙ্ঘন আগরতলার ঘটনা নিয়ে ফেসবুক পোস্টে আসিফ নজরুল বলেন আজকে ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী কমিশন তছঞ্জ করা হয়েছে বাংলাদেশের পতাকায় অগ্নিসংযোগ করা হয়েছে হিন্দু সংঘর্ষ সমিতি নামে একটি সংগঠনের সদস্যরা এই নক্কারজনক ঘটনা ঘটিয়েছে আসিফ নজরুল তার পোস্টে প্রশ্ন রাখেন এই ঘটনা মুসলিম সংঘর্ষ সমিতি নামের কোনো সংগঠন বাংলাদেশে করলে কেমন আক্রমণাত্মক প্রচারণায় মেতে উঠত ভারত আন্তর্জাতিক আইন অনুসারে ভারতের মাটিতে বাংলাদেশের সহকারী কমিশনকে পরিপূর্ণ নিরাপত্তা দেওয়ার দায়িত্ব ভারতীয় সরকারের বলে ফেসবুক পোস্টে উল্লেখ করেন আসিফ নজরুল এ প্রসঙ্গে তিনি বলেন তারা ভারতীয় সরকার এটি করতে ব্যর্থ হয়েছে এই ব্যর্থতার নিন্দা জানান তিনি বাংলাদেশ নিয়ে ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যেরও নিন্দা জানান আসিফ নজরুল এ প্রসঙ্গে তিনি তার পোস্টে লিখেছেন ভারতের বিভিন্ন অঞ্চলে যা ঘটে সংখ্যালঘু ও দলিত সম্প্রদায়ের ওপর এর জন্য বরং উল্টো ভারতের এবং মমতার লজ্জিত হওয়া উচিত বাংলাদেশে সেনা পাঠাতে জাতিসংঘের কাছে আর্জি জানাতে ভারতের কেন্দ্রীয় সরকারের প্রতি গতকাল আহ্বান জানান মমতা পশ্চিমবঙ্গের বিধানসভার অধিবেশনে তিনি এই আহ্বান জানান ভারতকে উদ্দেশ করে আসিফ নজরুল লিখেছেন আমরা সমমর্যাদা আর সমানাধিকার ভিত্তিক বন্ধুত্বে বিশ্বাসী আসিফ নজরুল আরও লিখেছেন শেখ হাসিনার সরকার বিনা ভোটে ক্ষমতায় থাকার লোভে ভারত তোষণনীতিতে বিশ্বাসী ছিল তবে ভারতকে বুঝতে হবে এটা শেখ হাসিনার বাংলাদেশ নয় এই বাংলাদেশ স্বাধীন সার্বভৌম ও আত্মমর্যাদাশীল এই বাংলাদেশ নির্ভীক একটি তরুণ সম্প্রদায়ের